সম্পূর্ণ প্রিমিয়াম কটনের একটি দোপাট্টা থাকবে ড্রেসের সাথে এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, মানে অ্যাট্রাকটিভ। আপনি সব ডিজাইনটা যখন দোপাট্টা পরবেন এই কাজগুলোর জন্য বেশি ভালো লাগে। দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম কেনাকাটার পক্ষ থেকে খুব সুন্দর কালো একটা ড্রেস নিয়ে। অত্যন্ত চমৎকার রেগুলার ওয়্যারের ডিজাইনটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। আর পুরো ড্রেসটা কিন্তু এটা এরকম ওয়ার্ক থাকবে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার একটু ওয়ার্ক থাকবে এবং এই ড্রেসটার দামটাও থাকবে অনেক বেশি রিজনেবল। একটি মাত্র কালারই আসছে, মাত্র 1480 টাকা নিতে পারবেন। এই ড্রেসের সারপ্রাইজিং হচ্ছে ড্রেসের দোপাট্টাটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম হবে। জাস্ট কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে একদম ভিন্ন টেস্টের একটা রেগুলার ওয়্যার। আপনি অফিসে বাইরে, হ্যাঁ যেহেতু প্রচুর গরম, অফিসে বাইরে যে কোনো জায়গায় কিন্তু খুব ইজিলি আপনি এগুলো ইনশাল্লাহ আপনি ইউজ করতে পারবেন, অনেক বেশি কমফোর্ট থাকবেন সারাদিনের জন্য। পাশাপাশি এই ড্রেসের প্যান্টটাও কিন্তু পাবেন প্রিন্টেডের উপর, মানে এত অল্প রেঞ্জে 1480 টাকা, এত অল্প রেঞ্জে এই যে প্যান্টটাও কিন্তু প্রিন্টেডে থাকবে পুরো ব্ল্যাকের উপর। খুব সুন্দর একটা ড্রেস। আমি অর্ডারটা কিভাবে করবেন একটু বলে দিই। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বার যে কোনো একটি নক দিতে হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং খুব দ্রুত অর্ডারের চেষ্টা করবেন, কারণ এই টাইপের ড্রেসগুলো কিন্তু বেশি সময় স্টে করে না। শপ এসে নিতে চাইলে অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে হবে। যে ডিজাইনটা বলছিলাম খুব সুন্দর একটা ড্রেস। ভাইয়া একটু এইভাবে ধরেন এটা, হ্যাঁ এই যে খুব সুন্দর একটা ড্রেস। আমি জাস্ট কালারটা একটু দেখাই। পুরোটা হচ্ছে ব্ল্যাকের উপরে। আর সাধারণত অন্য অন্য যে কোনো ড্রেসের তুলনায় ব্ল্যাকটা কিন্তু সবারই বেশি পছন্দ হয়। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেডের সাথে কিন্তু পুরো বডিটা জুড়ে লাইক আপনি এই ধরনের জমাট বাঁধানো সুতার ওয়ার্কগুলো পাচ্ছেন। অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম, খুব অল্প রেঞ্জে থাকবে ইনশাল্লাহ। আর এটা ব্যাক পোর্শনে সেম প্রিন্টের ডিজিটাল প্রিন্টটা থাকতেছে। বডি পেয়ে যাচ্ছেন প্রায় 85 ইঞ্চি, লেন্থে প্রায় 47-48 রাখা যাবে, 47 প্লাস। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তো এই ড্রেসটার মেন আরও একটি আকর্ষণ আছে, যেটা হচ্ছে এটার যে প্যানেলগুলো আপনি সেট করে নিতে পারবেন। পাশাপাশি এটা দোপাট্টা বা ওড়না যেটা আসছে, আমি ওড়নাটা দেখাই। আর সাথে কিন্তু একটা প্যান্টের কাপড়টা দেখান, পরিমাণটা একটু দেখায় দেন। প্যান্টের দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্যান্টের কাপড় পরিমাণটা আমি একটু দেখাবো। অনেক সময় হয় দেখা গেছে অনেকে ভাবতে পারেন, বলেন যে কাপড় কি পরিমাণ আছে। এখানে অনেকটা পরিমাণে প্যান্টের কাপড় থাকবে। আপনি প্লাজো প্যান্ট যে কোনো স্টাইলিশভাবে আপনি কিন্তু এটা বানায় নিতে পারবেন ইনশাআল্লাহ। মানে একদম নতুনত্ব বুটিক্সের একটা ড্রেস। আর সারপ্রাইজিং হচ্ছে এটা দোপাট্টাটা খুবই চমৎকার, পুরোটা দোপাট্টা আমি একটু দেখিয়ে দিই। সম্পূর্ণ প্রিমিয়াম কটনের একটি দোপাট্টা থাকবে ড্রেসের সাথে এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, মানে অ্যাট্রাকটিভ। আপনি সব ডিজাইনটা কিন্তু অ্যাট্রাকটিভ হয় না, বাট আপনি যে এই ধরনের ডিজাইনগুলো যখন হবে, আমি একটু দেখাই যে ওয়ার্কগুলো দেখেন, মানে একদম প্রিমিয়াম টাইপ। পুরোটা ড্রেস কিন্তু দোপাট্টার জন্য বেশি আকর্ষণীয় লাগতেছে। জাস্ট আমি একটু দেখাই, দেখেন কাজগুলো কি পরিমাণ সুন্দর, দেখছেন? অনেক অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। খুব অল্প রেঞ্জে পাচ্ছেন। আমি একটু দোপাট্টা আর আর একটু দেখান তো ভাইয়া সাইজটা, হ্যাঁ একটু আর আরে দেখান, একটু একটু আর আরে নিচ করে দেন আপনার কষ্ট। আর আরে আমি এটা একটু কাজটা দেখানোর জন্য বলছিলাম। হ্যাঁ, এই কাজগুলোকে দেখেন, আপনি যখন দোপাট্টা পরবেন এই কাজগুলোর জন্য বেশি ভালো লাগে। দেখেন প্রিন্টের মধ্যে দোপাট্টা কত বেশি ভালো লাগতেছে, বেশ সুন্দর। 1480 টাকা পাচ্ছেন এই ড্রেসটা। কটনের প্রিমিয়াম কালেকশন, রেগুলার ওয়্যার। পাইকারি খুচরা নেওয়ার জন্য অর্ডার করতে হবে। আমরা ভিডিওর শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে। প্রাইস থাকবে 1480 টাকা, একদম প্রিমিয়াম কালেকশন, পুরো সুতির একটা ভালো কোয়ালিটির ড্রেস। আপনি রেগুলার বাইরে যে কোনো জায়গায় পরার জন্য ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1480, যেটার বডিতে কাজ পাচ্ছেন, পুরোটা বডি জুড়ে কাজ, আপনি দোপাট্টা পুরোটা কাজ পাচ্ছেন। কেমন? 1480 টাকা প্রাইস থাকবে। আর একটা কালারের বান্ডিল যারা পাইকারি নিচ্ছেন, আপনার এগুলো 4 পিসের বান্ডিল নিলে পাইকারি দামটাও এই নম্বর থেকে জেনে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।